আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহ। সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সাথে একটা বিষয় শেয়ার করি, সেটা হলো সৌদি আরবে আবু জাহেলও বসবাস করত, আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম বসবাস করতেন। তো সৌদি আরবে না আসলে হয়তো বা বুঝতাম না যে আবু জাহেল কি পরিমাণ কষ্ট আল্লাহ রসুলকে দিয়েছে। ঠিক তেমনই একটি নমুনা স্বরূপ আপনাদেরকে একটা গল্প শোনাই, আমার সাথে ঘটে যাওয়া একটা গল্প। দুই হাজার চব্বিশ সালের পঁচিশে আগস্ট রবিবার দিন আমি ছুটির জন্য অ্যাপ্লিকেশন জমা দিই। জমা দেওয়ার পর আমাকে বলল যে এখন তো ছুটি হবে না, সেপ্টেম্বর মাসের পাঁচ থেকে দশ তারিখের ভিতরে ছুটি হয়ে যাবে। তা আমি অপেক্ষায় রইলাম। তারপর সেপ্টেম্বর মাস গেল, তারপর সেপ্টেম্বর মাসের বিশ তারিখে একজনকে ছুটি দেওয়া হলো। বলল যে সে আসলে তোমাকে ছুটি দেওয়া হবে। তো সে আসবে দুই মাস পর। সে আসলো নভেম্বর মাসের সতেরো তারিখ। তো সে আসার আগে আবার অক্টোবর মাসের আট তারিখে আরেকজন বাংলাদেশে গেল। তো দুইজন ছুটিতে গেছে। তারপর বলল যে নভেম্বর মাসে যে আসবে সতেরো তারিখে, সে আসার পরে তোমাকে ছুটি দেওয়া হবে। তা আমি অপেক্ষায় রইলাম। সে নভেম্বর মাসের সতেরো তারিখ আসলো। আসার পরে মাসরি একজন আসার পরে তাকে কাজ থেকে একেবারে বের করে দিছে। বলছে তোমার মতো লোক আমার লাগবে না, তুমি চলে যাও। মাসরিকে দোকান থেকে বের করে দেওয়া হয়েছে। তারপর মাসরির যতগুলো কাজ ছিল আমি ওগুলো দেখাশোনা করছি যথেষ্ট পরিমাণ। তারপর আমি মুদিরের সাথে কথা বললাম যে আমাকে তো বললেন নভেম্বর মাসের সতেরো তারিখে ছুটি দিবেন সে আসলে, তো এখন তাকে তো বিদায় করে দিছেন, এখন আমার ছুটির কি হবে? সে বলল যে ডিসেম্বর মাসের সাত তারিখে একজন আসবে বাঙালি, সে আসার পরে তুমি ছুটিতে যাবে, আর কোনো বাধা নেই। তা আমি মনে খুব খুশি নিয়ে কাজ করতেছিলাম। তো ডিসেম্বর মাস আসলো, এক দুই তিন এভাবে করে যখন সাত তারিখ আসলো, আমি আবার নক করলাম যে আজকে তো সাত তারিখ, আমাকে ছুটি দিবেন কখন? আমার প্রায় এক থেকে দেড় হাজার রিয়ালের সামান কিনা হয়ে গেছে, তা আপনি ছুটি দিবেন কখন আমাকে? তো বলার পরে সে আমার ফোন তো রিসিভ করতেছে না। আমি ভয়েস পাঠাইছি, তাকে বলছি যে ছুটি দিবেন কখন, সে আমার ফোন রিসিভ করতেছে না এবং ভয়েস যা পাঠাইতেছি সব শুনতেছে কিন্তু রিপ্লাই দিতেছে না।
কিন্তু আমি অপেক্ষায় ছিলাম যে হয়তোবা আমাকে ছুটি দিবে, হয়তোবা দিবে না, দুইটার একটা বলে দিবে। সে আমার ফোন রিসিভ করে না এবং সে আমার ভয়েসের উত্তর দেয় না, এস এম এসের রিপ্লাই দিতেছে না এবং ছুটি দিবে কিনা সেটাও আমাকে ডিরেক্টলি বলতেছে না। এখন বলেন আমি কি করতে পারি? এই হলো বর্তমানে সৌদি আরবের অবস্থা। এই জন্য সকলের কাছে অনুরোধ থাকবে, আমার মতো কেউ ভুল করবেন না। আগে ছুটির সব কিছু কনফার্ম হওয়ার পরে তারপরে যা কেনাকাটা করা লাগে করবেন। তো এটার দ্বারা বোঝা গেল এটাই যে সৌদিতে আসলে নিজের ইচ্ছা মতো কোনো কিছুই করা যায় না। সকল প্রবাসী ভাইরা এই জায়গাটায় সবাই একই রকম। এই জন্য সবার কাছে অনুরোধ, সব কিছু কমপ্লিট হওয়ার পরে কেনাকাটাটা করবেন, কেনাকাটা আগে করবেন না প্লিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।